না।
বলো
ও মানে আমরা জুতা পরিষ্কার করতে একবার আমরা তুমি।
কি দিব? জুতা পরিষ্কার করবা? Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন আজকে আমি কি করবো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমার বাবাই বললো স্যান্ডউইচ খাবে, তো স্যান্ডউইচটা কিভাবে বানাবো এখানে ব্রেড নিয়ে চলে আসছি।
এটা বাদে
তো আমার
আমি বলবো এই স্যান্ডউইচটা কিভাবে বানায়।
হ্যাঁ ঠিক আছে, বাবাই বলবে কিভাবে বানায়। তো বাড়িতে শসা টমেটো সবই ছিল, আর এদিকে তোমার হচ্ছে ইসে ছিল না আর কি, সস ছিল না। তো বাবাই বুদ্ধি করে বললো মা একটা চিপস পাওয়া যায়, চিপসটার মধ্যে সস আছে। তো ভাবলাম চলো তাহলে সসটা চিপসটা আর কি কিনে নিই। তো এই যে দুইটা চিপস কিনে নিয়ে আসছি। তো একটা চিপসের মধ্যে দেখো বের করি, এই দেখো সস আছে, দেখেছো? যাই হোক, এই যে সসটা বের হয়ে গেছে। তো এখানে আরেকটা এরকম সস বের হবে। তো আমরা তারপরে স্যান্ডউইচটা বানাই। তাহলে চলো স্যান্ডউইচটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে হচ্ছে পাউরুটি গরম। তারপরে বোনকে চা আর পাউরুটি দিয়ে আসলাম। তারপরে নিয়ে নিয়েছি পাউরুটির মধ্যে একটু আলু সিদ্ধ করেছিলাম, ওটা একটু ভাবলাম কি করি পেঁয়াজ দিয়ে মাখা করে নিয়েছি। তারপরে দিয়ে মাখাটাকে দিয়ে তারপরে উপর দিয়ে শসা আর একটা টমেটো দিয়ে নিয়েছি, একটা বা দুটো যাই হোক টমেটো দিয়ে নিয়েছি। আর বোন টমেটো খায় না, তো ওকে শুধু শসা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ডিম সিদ্ধ করে ডিমটাকে ছোট ছোট করে টুকরো করে তারপরে করে দিয়েছি। তারপরে সসটা দেখো দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাবাই খাচ্ছে আমাদের গরিব স্যান্ডউইচ।
তারপর এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো বাবাই পড়াশোনা করছিল আর বোন হলো কার্টুন দেখছিল, আর এদিকে আমিও একটু বসেছিলাম। যাই হোক, আমাদের কাজ কম ছিল, যার জন্য একটু আড্ডা দিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে না, কাজ যত দেরি করে করবো অত দেরি হবে। তারপরে বাবাইকে বললাম তুমি তাড়াতাড়ি করে লিখে নাও। তারপরে হচ্ছে আমি শুরু করে দিয়েছি কাজ। তারপরে আমি ফার্স্টেই জামা কাপড় ধুয়ে নিচ্ছি, জামা কাপড় ভিজিয়ে ভিজাচ্ছিলাম। তো বোন বসেছিল বাবার সাথে, সব কিছু বলে দিচ্ছিলো কি করবে কি লিখবে। আর আমাদের তার আগের দিন এনেছিল মাছ, ট্যাংরা মাছ। তো ওখান থেকে বাবাই আবার দেখেছিল কয়েকটা মাছ জিন্দা ছিল আর কি। তো বাবাই বলেছিল মা কিছুটা রেখে দাও, বেশি না পাঁচ ছটা রেখেছিলাম। তারপরে একদিন একদিন করে আর কি দুটো একদিন একদিন করে মরে গেছে। এখানে তিনটা মাছ চারটা মাছ বেঁচেছিল। তো দেখতে পাচ্ছ মাছগুলো। তো আমি ভাবলাম ওই গামলাটার মধ্যে জামা কাপড় ধুতে হবে, তো ছোটো একটা বালতির মধ্যে রেখে তারপর জামা ধোয়া শুরু করব। তারপরে চলে এসেছিলো আমার একটা ডেলিভারি, তো ওখান থেকে নিয়ে নিলাম। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর এখানে আমাদের গাছে দেখতে পেরেছিলাম দু, তো পেয়ারাটা আমার শাশুড়ি পেড়ে দিচ্ছিল। তারপরে এই যে বাবাই খাচ্ছে, আর এদিকে বোন এখন নিয়ে যায় কেটে আমাকে দিবে, আর দুজনে মিলে খাবো।
মিষ্টি।
আর এদিকে বাবাই শুরু করে দিয়েছে কান্না, কারণ কি ওকে স্নান কেন একা করতে দেওয়া হচ্ছে তার জন্য। তো যাই হোক, স্নান করে এসে তারপরে দিয়ে দিলাম পুজো। তারপরে এখানে ফুল তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে অনেক ধরনের জবা ফুল হয়, না এনে করে আমাদের বাড়িতে অনেক ধরনের জবা ফুল আছে, মানে কি বলবো। যাই হোক, আমাদের প্রতিদিনই আর কি রোজ মানে চারটা পাঁচটা করে ফুল হয়, যেই ফুলগুলো আমরা দিতে পারি। আর এক একটা ফুল এক এক ধরনের হয়। দেখতে পাচ্ছ আমি জবা ফুলগুলো তুলছি। এই জবা ফুলটা তো খুবই সুন্দর, মন্দিরে আসলে দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর একটা জবা ফুল, মানে খুবই সুন্দর আর কি কালারটা।
ঠাকুর আমাদের ফুল। তো আমরা কতগুলো ঠাকুর, এদিকে একটা ঠাকুর, এদিকে একটা ঠাকুর, যে কতগুলো ফুল বেশ।
ফুলগুলো দেখো, দেখো আমার ক্যামেরাম্যান। আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছনায়, এখন ঘুমাবো।
খালি আমি বাড়ে
খালি বাবাই বাদে, কারণ বাবাই আরেকটু পরে টিউশনি চলে যাবে। ইয়ে করো করো।
যেহেতু বাবাই যাবে টিউশনি, তো বাবাইকে বললাম একটা গেঞ্জি পরে নিতে। আর দেখো ও একা একা গেঞ্জি পরেছে, উল্টো একটা গেঞ্জি। তো যাই হোক, টিউশনি চলে গেল। টিউশনি থেকে ওকে নিয়েও চলে এসেছি। তো এখন বলছে মা ম্যাগি বানাও, তো আমি বললাম ম্যাগি বানাবো না, তো চলো এখন পাশেই আর কি আমাদের বাড়ির এখানেই সামনেই, বেশিটা দূর না, কিছুটা যেতে হয় আর কি। তো ওখানে মোমো বিক্রি হয়, মোমো চাউমিন, তারপরে তোমার ঘুগনি, অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম মোমো খেতে। তো এখানে নিয়ে নিয়েছি মোমো, আমি, বাবাই আর বোন। তো দেখো বাবাই কিভাবে মোমো খাচ্ছে, ও সবসময় এভাবে মোমো খায়, আর ও স্যুপ খায় না। আমরা তারপরে স্যুপ খাওয়া দাওয়া করিনি, তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বাবাই দেখো ফোন দেখছে আর খাচ্ছিল চিপস আর বিস্কিট। তারপরে আমি চা বানাতে আসলাম। তো চা বানাতে আসার আগে আর কি বাবাইকে বললাম, বাবা আমার ফোনটা একটু ধরে দেবে? তো বাবা বললো ঠিক আছে চলো ধরে দেবো। তো বাবাই ফোন ধরে দিচ্ছিল আর আমি চা বানাচ্ছিলাম।
আমার এখন চা দিবে। দেখো বেশি চা দেয়। দেখো গাইস বেশি চা দিল, তার জন্য করলো।
কি করলো? চাটা পড়ে গেল, চাটা পড়ে গেল।
দেখো দেখো ওরা গাছ রাখলো। চলো দেখি পি পি কি করে। চলো পি বলো কি করতেছ পি?
ওই রান চাউল।
এই যে চা দিল, দেখি আরেকজন কি করে।
হ্যাঁ হ্যাঁ
<laughs>
এই নাও চা।
এই যে চা দিল ভিডিও বললে বললে দেখো গাইস, একটু পরে আমরা চা খাবো, তার জন্য মোবাইল লোকে রাখছে। এখন আমি নিয়ে নেবো মোবাইল।
দেখি তুমি নিয়ে নিলে, আমি দেখি ভিডিও।
আমরা এখন ডিম খাবো।
দুপুরে হয়েছিল একটু হালকা পাতলা সবজি আর কি ভাতের সাথে, তো ভাবলাম রাত্রেবেলা একটু ডিম করা যাক, তো ডিমটা করে নিয়েছিলাম। আর বাবাই লিখছিল আর কি, তো এসে আমাকে দেখাচ্ছিল, তো আমি বললাম ঠিক আছে চলো। তারপরে ঘরে যাওয়ার পরে যেহেতু ডিমটা হয়ে গেল তো টাইম তো পাস করতে হবে না, তো চলো আমরা সবাই মিলে একটা গেম খেলে নিলাম। একটা গেম আছে না, এক মছলি পানি মে গই ছাপাক, ওটা। তো যাই হোক ওটা অত মজা ছিল না, কারণ কি হচ্ছে আমরা যেহেতু তিনজনই ছিলাম, আর দু তিনজন বেশি থাকলে ভালো মজা হয়। আর যেহেতু বাবাই অনেক ছোট, বাবাই এখনো পারে না ঠিক করে।
মারণ
এমন করে ধরো মোবাইল।
দেখো পি সারা সারা রাত মোবাইল দেখতে পারে, দেখে আরেকজন সামনের দিকে মুখ দেখাচ্ছি। দেখো আমার হাত দেখো গাইস, আর আমার বই দেখো লুটুন, বই দেখো লুটুন, বই দেখো। এই যে পাগল ওরা হাসতেছে, এই যে পি আরেকজন পাগল ওরা হাসতেছে।
পাবে না বাবা মোবাইল।
হ্যালো গাইস, আমাদের খাওয়া শেষ। এখন গরিব ঝাড়ু দিয়ে বিছানায় আসতেছে।
গরিব ঝাড়ু, উঠান ঝাড়ু, উঠান ঝাড়ু।
গরিব উঠোন ঝাড়ু দিয়ে ঝাড়ু উঠছে বিছনা। তারপর আরেকজন চুল আসতে যাচ্ছে, একজন বিছনা করতেছে,
একজন সব ফেলে দিল,
আরেকজন আমি সব ফেলে দিলাম। দেখো ভুল করে হয়ে গেছে মা, সরি। একটা জিনিস বের করলে তুমি আমার, আমি আর কি আমার জিনিস বের করলাম একটা খুব জিনিস, সেটা আমি কালকে ড্রয়িং করতাম।
ঠিক আছে,
আমার লুটুম বোর্ড থেকে একটা দেখে ড্রয়িং করতাম, তো সেটাই বের করে দিলাম।
হুম, তুমি এটা ফেলে দিলে
Thank you মা। আর দেখো আমি এখানে শুভ, এই দেখো আর আমি এখন লাভ দিব জাম।
বড় খাও।
हाय, क्या खबर, क्या करूँ, सो रहा हूँ। और उस मेरा मम्मी को देखो क्या कर रहा है। मम्मी देखो, হ্যালো গাইস, দেখো কি করে গরিব ঝাড়ু দিচ্ছে বেচারা।
বেচারি।
একজন দেখো বল শিখা দিচ্ছে আমাকে, আরেকজন আর পাবজি খেলতেছে। পাবজি না আর কি, ফ্রি ফায়ার মতনই পাবজি। ভিডিও এখানে শেষ করলাম। Tata, bye bye, see you, good night.
R.
Like and subscribe, skip না করে সব সব দেখবা guys. Good night guys.